ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক বার্তার মাধ্যমে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে কড়া বার্তা দিয়েছে ইরানের সামরিক বাহিনীর ফেসবুক পেজ এবং ইসলামিক রিপাবলিক অফ ইরানের এক্স অ্যাকাউন্ট। বার্তায় লেখা হয়, মিস্টার donald trump, আপনি যদি না জানেন আমরা কারা, তাহলে কারবালার ইতিহাস পড়ে দেখুন। এই বার্তাটি ইরানের ঐতিহাসিক ও ধর্মীয় আত্মত্যাগের প্রতীক কারবালার যুদ্ধকে উল্লেখ করে, যা দেশটির প্রতিরোধের দৃঢ়তা ও আত্মমর্যাদার প্রতিফলন বলে বিশ্লেষকরা মনে করছেন। এই মন্তব্য ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। অনেকে এটিকে যুক্তরাষ্ট্রকে একটি সরাসরি কূটনৈতিক ও সামরিক বার্তা হিসেবেই দেখছেন। অন্যদিকে স্থানীয় সময় সোমবার ট্রাম্প তার নিজস্ব social media platform Truth Social এ একটি সতর্কবার্তায় বলেন, সবারই অবিলম্বে তেহরান ছেড়ে যাওয়া উচিত। যদিও তিনি কেন এমন পরামর্শ দিলেন তা স্পষ্ট করেননি। ট্রাম্প আরও বলেন, ইরানকে যে চুক্তি স্বাক্ষর করতে বলেছিলাম তাতে স্বাক্ষর করা উচিত ছিল। কি লজ্জাজনক এবং মানব জীবনের অপচয়। সহজভাবে বলতে গেলে ইরানের পারমাণবিক অস্ত্র থাকতে পারে না, আমি বারবার বলেছি। বিশ্লেষকদের ধারণা, ট্রাম্পের এই বক্তব্যই ইরানের কড়া বার্তার পেছনের মূল প্রেক্ষাপট হিসেবে কাজ করেছে। এই পাল্টাপাল্টি বিবৃতি ইরান ইসরায়েল যুদ্ধাবস্থার মধ্যে যুক্তরাষ্ট্র ইরান সম্পর্ককে আরও উত্তপ্ত করে তুলছে। প্রসঙ্গত, গত ১২ই জুন ভোরে ইসরায়েলি হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর চিফ অব স্টাফের chairman major general Mohammad Bagheri, IRGC প্রধান মেজর জেনারেল হোসাইন সালামি এবং আরও কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তা নিহত হন। একই হামলায় ইরানের শীর্ষ ৬ জন পরমাণু বিজ্ঞানীরও মৃত্যু ঘটে। এই হামলার পর ইরান থেকে পাল্টা প্রতিশোধের ঘোষণা আসে এবং কিছুক্ষণের মধ্যেই ইসরায়েলে পাল্টা হামলা চালানো হয়। এরপর থেকেই দুই দেশ একে অপরের ওপর ধারাবাহিক হামলা চালিয়ে যাচ্ছে। এর মাঝেই যুক্তরাষ্ট্রের এমন জড়িত অবস্থান পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে বলে মনে করছে আন্তর্জাতিক সম্প্রদায়।